গুড মর্নিং, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। চলে এসেছি আবার নতুন দিন নতুন ব্লগ নিয়ে। একদম উপরে ঘর থেকে একদম ঘরের জিনিসপত্র সব আলমারিতে তুলে দিয়েছি, আর যেগুলো নেওয়া সেগুলো নিয়ে নিয়েছি।
দাদা ভাই নিচে আছিস? ওই বালতিটা এক বালতি জল বসিয়ে দে তো।
তো এই দেখো খাটের ওপরে সব বালিশ টালিশ যা ছিল, এতে হালকা গদিটা ছিল সেগুলো সব আলমারিতে।
করে দাও, আমি
আর খাটটাকে সুন্দর করে সাজিয়ে দিয়েছি, কি সুন্দর ভালো লাগছে বেশ দেখতে। ভেতরে সব তুলে দিয়েছি জিনিসপত্র, এদিকেও ফাঁকা এদিকেও ফাঁকা, সব ফাঁকা। ওই কটা আছে ওগুলো থাক, হয়তো দরকার লাগবেই ওগুলো। এইটার ভেতরে আছে সব গোছানো কমপ্লিট। এবার আমাদের বেরোনোর পালা। তো দেখি রেডি হয়ে বেরোতে হবে, সাড়ে দশটার দিকে বেরোতে হবে বাড়ি থেকে। সাড়ে দশটা মানে সাড়ে দশটায় গাড়ি আসবে, তারপরে জিনিসপত্র সব গুছাবে, বেরোতে হবে বাইরে থেকে। বেরোতে হতে হয় এগারোটা বাজবে। ট্রেন আমাদের বারোটা পাঁচ হাসনাবাদে, তারপরে শিয়ালদা থেকে আমার মনে হয় পাঁচটায় ট্রেন। ব্যাস আমাদের আজকে বাড়িতে লাস্ট দিন। ঠিক আছে চলো রাখি, একটু মুখ টুকগুলো ধুই, একটু চা খেয়ে নিই, তারপর আবার অন্য কাজগুলো করে দেখি।
হ্যাঁ, সোনার ফসল।
চলো আমরা শিয়ালদা ঢুকছি, চলে এসেছি। ব্যাগগুলো সব ওই ইয়ে করে করে নিয়ে আসলাম, এই যে এরকম হবে, অসুবিধা হয়নি। এটাতে তো ব্ল্যাঙ্কেট আছে, এটা হালকা, বুঝেছো? আর এগুলো একটু ভার, ট্রলির চাকার উপরে আর কি বসিয়ে নিয়ে এসেছি, আর কারণে সুবিধা হয়েছে। এখানে তেরো নাম্বার প্ল্যাটফর্মে এসে বসলাম, দেখি কোন প্ল্যাটফর্মে দেয়, এখনো পর্যন্ত শিওর না। একদম ঠিক রাইট টাইমে পাঁচটাই ছাড়বে। টাটা। ও বাবা, একদম সঙ্গে সঙ্গে ছেড়ে দিল। ঠিক আছে চল চলো। হ্যাঁ একদম পাঁচটায় ছেড়ে দিল। আরে বাপরে,
হয়ে গেছে
না
না, তোমার ট্রেন ধরবে তো।
হ্যাঁ ও তো ট্রেন ধরবে সেটাই। যাক চলো, দুকা দুকা চল। কাজটা এতটাই ঘোলা যে কিছুই দেখা যাচ্ছে না। হ্যাঁ তার মধ্যে তো কুয়াশা কুয়াশা, তো কিছু দেখাও যাবে না এমনিতেও। বিধাননগর ছেড়ে এখন, হ্যাঁ কি বলছো মা?
हो गए तुम। हाँ तो आराम तो पड़ती तेरे को ही है। अब निकला हूँ एक सौ बाईस। हाँ अस्सी डी है मुझे, वो भी बड़ी मुश्किल दी है मेरे को, सन्नी भाई ने दी है। ये तो भाई मैं नहीं बताऊंगा, मैं तो उल्टा बता दे करूंगा तुझे अब। <laughs> क्यों नहीं है, तू दो चक्कर मारेगा, मेरे को मारने पड़ रहे चार चक्कर बुला रहे मुझे। अभी तो बिकी है। नहीं हमारा कहेगा इसका भी खाना खत्म हो जाएगा, क्या फायदा। मेरे को तो परसों से फोन।
দাদা আনন্দ বিহার নামলেও সুবিধা হয়?
হুম,
আনন্দ বিহার?
আনন্দ বিহার নামলে সুবিধা হয়। তিন তারিখে আমাদের একটা ইনভাইট ছিল, ওখানে গিয়েছি, খাওয়া দাওয়া হয়েছে।
হ্যাঁ আচ্ছা
নেক্সট ডে তো বৌদির আমার সবার তা হালত টাইট, পেট খারাপ।
হ্যাঁ কেন?
কে জানে পুরী এরকম বোঝা গেল না।
বিয়ে বিয়েতে
ওই হ্যাঁ, না না, এমনি ওদের উম, ঘরে নিয়েছিল।
কোনো পুজো ছিল। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এসেছিল, তো খাওয়া দাওয়া করিয়েছে। বেশ সবজি কিন্তু একদম দুর্দান্ত, পনিরের সবজি, মিক্স ভেজ বগেরা।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, পেট ছেড়ে দিয়েছে।
হ্যাঁ, আর দুজনের ছুটি। এবার রাত্রে যে আমরা গিয়েছি ওখানে,
হ্যাঁ
किनेছি আবার। तो ये तो कल उसमें विशाल मेगा मार्ट में भी टू का सेट दे रहा था ना तीन हजार में।
হ্যাঁ, তিন হাজার টাকায় ও স্মল আর মিডিয়াম।
আমার দাদা বলছিল বৌদির জন্য সমস্যা নিয়ে যা, না না বৌদি।
এখান দিয়ে যাওয়ার টাইম নাই,
হ্যাঁ, সকাল নটায় ছাড়বে বাস, বুঝেছিস?
এখানে সন্ধ্যাবেলা লাগবে।
আর এখানে সন্ধ্যায়। এখানে তো চল একটা সুবিধা যে ওলা উবের অ্যাভেলেবেল আছে, রাত হলেও বুক করা যাবে, কিন্তু ওখানে তো আর সেটা না।
হ্যাঁ হ্যাঁ, না।
ওখানে সকালে বেরোবে, ওখানে মনে হয় সাড়ে নটায় যখন আমরা গিয়েছিলাম তখন বলেছিল।
হুম, ওখানে সকালে যেতে হবে। হ্যাঁ।
विनय गुरुद्वारा।
তো এই যে ফাইনালি চলে আসলাম একদম মিন্টুর ঘরে। দারুণ আসলাম, কোনো কষ্টও হলো না, কিছু না। বেশ মনে হলো কালকে উঠলাম, এই উঠলাম, এই নামলাম, কোনো সমস্যা হয়নি। শুধু দিল্লিতে ঢোকার সময় একটু সমস্যা হচ্ছিল, ট্রেনের কী প্রবলেম হচ্ছিলো জানি না আমাদের কেবিনটাতে, তার জন্য একটু দেরি হয়ে গেলো। নাহলে আমরা মনে হয় বড় সাড়ে এগারোটা, হ্যাঁ বারোটা, বারোটার দিকে ঢুকে পড়তাম, তাই না? হ্যাঁ দেড়টা বাজে, কষ্টই হলো না মনে হলো, তাই না? এই উঠলাম ট্রেনে, এই নেমে পড়লাম। তো আসলাম এখানে দিল্লিতে আমি সাত বছর, সাত বছর পর আসলাম। সাত বছর আগে এসেছিলাম আমার ছোটো ননদের মেয়ের বিয়েতে, সেই এসছি। আর এই আসা হয় না, আসা হয় না, ব্যাস এইবার আর কপালে না থাকলে হয় না। কপালে এবার বলছে যাও দিল্লি যাও, ঘুরে এসো, চলে আসলাম। দেখি কতদিন ঘোরা যায়, ঘুরে টুরে ব্যাস তারপর বাড়ি চলে যাবো আবার।
বৌদি মিষ্টি, তোমার মিষ্টি না, ওই মিষ্টি না, এই মিষ্টি।
চলো ফ্রেশ হয়ে আসলাম, একদম মুখ টুক ধুয়ে সুন্দর করে বসে একটু চা খাবো, চা খেয়ে তারপরে স্নান করবো।
হ্যাঁ হ্যাঁ রে।
ছেলে বৌমা দুজনেই আনতে গেছিল আমাদের।